পৃথিবীতে সুখের সংজ্ঞা সত্যিই বিচিত্র। পৃথিবীর মানুষগুলো বড়ই বিচিত্র। তারা কে কখন কিভাবে সুখ অনুভব করবে এটা একান্তই তাদের মস্তিষ্কের খেলা। যেমন কেউ সুখ অনুভব করে দামি বাড়ি, গাড়ি, অর্থ বিত্তর মধ্যে, দামি ফোন ব্যবহার করেও কেউ কেউ সুখ অনুভব করেন। আবার কেউ দেখা যাচ্ছে সুখ অনুভব করার জন্য সামান্য একটা প্রিয় কোনো বই পড়ে সাথে এক কাপ চা এবং পেছনে প্রিয় কোনো মিউজিক বাজছে, তাতেই তার অনেক বেশি সুখ অনুভব হয়। আবার কারো বৃষ্টিতে ভেজাটাই জীবনের পরম সুখ অনুভূত হয় কারো কাছে। আমার কাছে মনে হয়েছে জীবনের ছোট ছোট বিষয়গুলোর মধ্যেই প্রকৃত সুখ নিহিত থাকে। আপনার কিছু ভালো লাগা, যেগুলোর সাথে সবসময় অর্থ জড়িত থাকে না, সামান্যতেই সুখ অনুভব হওয়া, জীবনের তৃপ্তিটা আমার মনে হয় সিম্পলিসিটির মধ্যেই সবচাইতে বেশি। কবিগুরু রবীন্দ্রনাথের একটা কথা খুব বেশি মনে পড়ে, it's very simple to be happy, but it is difficult to be simple.